চলুন চলুন। হ্যাঁ, আপনার বাবার বাবার ঘর, আমার ঘর না। আপনি জমির কাগজ, আপনি প্রশাসন মিডিয়ার সামনে কি?
দেখতে পাচ্ছেন মিডিয়ার সঙ্গে কিভাবে কথা বলছে, দেখতে পাচ্ছেন?
আপনি কোন হরিদাস? আপনি কোন হরিদাসের পাল? আপনি কোন হরিদাসের পাল? প্রশাসন আসুক, মোদি নরেন্দ্র মোদীর বাবার আসতে বলুন। ওর কাগজ নেই, শুভেন্দু অধিকারীর যা কাগজ নেই, ওর বাবার নীতিশ শিশু।
তাহলে এত ভয় কিসের?
চুপ করুন। হ্যাঁ, তা আমার ঘরের ভেতরে আপনি কেন ঢুকেছেন?
তাহলে এত ভয় কিসের? তাহলে এত ভয়, তাহলে এত ভয়,
আমার জমিতে কেন ঢুকেছেন?
তাহলে এত ভয় কিসের?
আপনি বেরিয়ে যান, বেরিয়ে যান।
কামাল দেখাচ্ছে এসআইআর মাত্র তিন দিনেই দু কোটি। আপনাদের সামনে আজকে আমি বর্ণনা করব, তবে খুব সাবধান, তার কারণ এই যে যাদের নাম কার্যত বাদ পড়ছে বা যারা নিজেরাও জানেন যে তাদের নাম বাদ পড়ারই যোগ্য, তাদের মধ্যে কেউ কেউ একেবারেই শতপ্রণোদিত হয়ে নিজেদের দেশেই ফিরে যাচ্ছেন, আবার কেউ কেউ গায়ের জোরই দেখিয়ে তারা ভাবছেন যে তাদের তৃণমূল কংগ্রেস বাঁচিয়ে দেবে। সেই কারণে এইরকম অ্যাগ্রেসিভ নেচার যে এরকম একটা ছোট্ট অংশ দেখিয়ে আপনাদের সামনে শুরু করলাম, সেখানে কেউ কাউকে মানার চেষ্টা করছে না, এতটাই মানে একেবারে অ্যাগ্রেসিভ হয়ে উঠেছেন তারা যে খুব সাবধানে। সেই কারণে যারা মিডিয়ার বন্ধুরা রয়েছেন তারাও কিন্তু একটু সাবধানে থাকবেন, তার কারণ যারা এতদিন পর্যন্ত এই দেশটিকে নিজেদের বাপের সম্পত্তি বলে মনে করত, যখন তাদেরকে সেই রাস্তা দেখিয়ে দেওয়ার কাজটা ভারতের সরকার করছে এবং যখন তৃণমূল কংগ্রেসের এই সমস্ত দুর্নীতিগ্রস্ত নেতাদের সাহায্য তারা পাচ্ছে না, খুব স্বাভাবিকভাবে তারা কিন্তু জ্বলছে। আর এখান থেকে আমাদের সকলকে সাবধান থাকতে হবে। তবে নিশ্চিতভাবে একটা সুখকর খবর আপনারা আগের দিন প্রমাণ চাইছিলেন, আমি আপনাদের সামনে যেমন বলেছিলাম যে একেবারেই প্রথম অর্ধে এই প্রথম বিজেপি তৃণমূলকে টেক্কা দিয়ে চলে গেছে। এই প্রথমবার দু হাজার এগারোর পর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর পশ্চিমবঙ্গটাকে সবুজ হয়ে যাওয়ার, সবুজে পরিণত করে দেওয়ার পর এই প্রথম তৃণমূল কংগ্রেসের থেকে এখনো এগিয়ে রয়েছে বিজেপি সাংগঠনিক জোরের দিক থেকে। এটা অকল্পনীয় একটি বিষয়। আপনাদের সামনে আজকের প্রমাণ দেখাবো, আগের দিন আমি এক্স্যাক্টলি দেখাইনি, অনেকে অবিশ্বাস করেছেন, আজকে আমি দেখাবো। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। দেখুন, আগের দিন আমি বলেছিলাম যে বিএলও, বুথ লেভেল অফিসার, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে এটা বেসিক্যালি বোঝা যায় যে কোন দলের কতটা মানে গ্রাসরুট লেভেলে সংগঠন মজবুত। আমি একটা খবর দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন তৃতীয় দিনে দু কোটির বেশি এনুমারেশন ফর্ম বিলি করলেন বিএলওরা, এজেন্ট বৃদ্ধি প্রায় সব দলের, এগিয়ে গেল কারা? এইটা আমি আপনাদের সামনে আজকে আনন্দবাজারের লেখাটা তুলে ধরবো, তার কারণ গত পর্বে আপনারা অনেকেই অবিশ্বাস করেছিলেন, অবিশ্বাস করার মতোই ঘটনা যে সাংগঠনিক দিক থেকে তৃণমূলকে পিছিয়ে ফেলে বিজেপি উঠে আসবে, এই এই ঘটনা তো সত্যিই আমরা বুঝতে পারিনি। তাহলে কি এই যে এসআইআর শুরু হতেই যে সমস্ত বাংলাদেশিরা কার্যত তৃণমূল কংগ্রেসের কেউ ব্লক প্রেসিডেন্ট, কেউ বুথ প্রেসিডেন্ট, কেউ বিভিন্ন পোস্ট আঁকড়ে রেখে, কেউ আবার কোনো পদে নেই, কিন্তু ওই একেবারে ডান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকা তাদেরকে মানে বডিগার্ড, অঘোষিত বডিগার্ড করে এই লোকগুলোকে যখন নিজেদের অস্তিত্বই তাদের বিপন্ন, সেই কারণে কি এদেরকে আর কাউকে বিএলও হিসেবে তারা মানে নিজেরা বাঁচতেই পারছে না, তারা আবার তৃণমূল কংগ্রেসের সাপোর্ট দেবে কি? সেই কারণেই কি সাংগঠনিকভাবে রাতারাতি তৃণমূল কংগ্রেস এতটা দুর্বল হয়ে গেল? সেই কারণেই কি বিজেপি ভোটের অনেকটা আগেই তৃণমূলকে টেক্কা দিতে শুরু করলো? আমি আপনাদের সামনে দেখাচ্ছি, একটু পড়ে শোনাই, আপনারা দেখুন। প্রথম প্যারাটা পড়ছি। তিন দিনে রাজ্য জুড়ে দু কোটির বেশি এনুমারেশন ফর্ম বিলি করলেন বুথ স্তরের আধিকারিকরা, বিএলও। এছাড়া প্রায় সব দলের এজেন্টই বুথ স্তরের এজেন্ট বা বিএলএ সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এখনো পর্যন্ত এজেন্ট সংখ্যার নিরিখে শীর্ষে রয়েছে বিজেপি। ঠিক আছে, আমি আপনাদের পরিসংখ্যানটাও আমি আপনাদের সামনে দিয়ে দিচ্ছি, দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা। আমি থার্ড স্ট্যান্ডার্ডটা পড়ছি। এসআইআর এর কাজে বিএলওদের বিএলওদের সঙ্গে বাড়ি বাড়ি ঘোরা এবং এনুমারেশন ফর্ম পূরণে ভোটারদের সাহায্য করা বিএলও বিএলএদের কাজ। পরিসংখ্যান অনুযায়ী তৃতীয় দিন পর্যন্ত বিজেপির মোট এজেন্ট দিয়েছে সাঁইত্রিশ হাজার সাতশো জন। সংখ্যার বিচারে সংখ্যার বিচারে এর পরে রয়েছে তৃণমূল, তাদের এজেন্টের সংখ্যা পঁয়ত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টি জন। বাকি সিপিএম হচ্ছে উনত্রিশ হাজার একশো ষাট জন। আমি আর বাকিটা পড়লাম না। আপনারা বলুন, সাংগঠনিকভাবে তৃণমূল কংগ্রেস বলে না যে গ্রাস রুট লেভেলে প্রত্যেকটা জায়গায় মজবুত, বিজেপিকে ওই রকম ভাবে মজবুত করতে হবে, সংগঠনকে ওই রকম জোরদার করতে হবে। আমি আপনাদের সামনে দীর্ঘদিন বলেছি যে দেখুন, পশ্চিমবঙ্গ থেকে যদি পুলিশকে সরিয়ে দেন না, তাহলে বিজেপির সংগঠন যা আছে তা দিয়ে ক্ষমতা দখল করা এনাফ। এবং আমি এই কথাটা হয়তো আপনাদের সামনে বলিনি, তার কারণ ওটা আমাদের সাংবিধানিকভাবে সেই দূরদর্শিতা আমার থাকা সম্ভব ছিল না, যে এই যে তৃণমূল কংগ্রেসে আশ্রিত বাংলাদেশি এবং রোহিঙ্গারা, যে সমস্ত মুসলমানরা রয়ে গিয়েছিলেন, যে মুসলমানদের পশ্চিমবঙ্গে যে মুসলমানরা পশ্চিমবঙ্গের মুসলমান এবং পশ্চিমবঙ্গের হিন্দুদের ভাত এবং রুটি চাকরি খাচ্ছিলেন, তারা এতদিন তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক হয়ে দাঁড়িয়েছিলেন। কিন্তু তাদের অস্তিত্ব যখন বিপন্ন, তারা যখন শয়ে শয়ে লাখে লাখে দেশে ফিরে যাওয়ার চেষ্টা করছেন, কেউ আবার ধরা পড়ছেন, এইরকম পরিস্থিতিতে কে তৃণমূল কংগ্রেসের সংগঠনে আর লড়বে? সেই তা নাহলে আপনি কল্পনা করে দেখুন যে বুথ তৃণমূল কংগ্রেস কিন্তু দীর্ঘদিন ধরেই হুঁশিয়ারি দিয়ে আসছিল যে বিজেপি বুথ লেভেল এজেন্ট পাবে তো, ওরা এজেন্ট বসাতে পারবে তো। অথচ দেখুন যে তৃণমূল কংগ্রেস বিজেপিকে হারাতে পারছে না কোনোভাবে। তিন মানে দু নম্বর দিনেও দেখিয়েছি, তিন নম্বর দিনেও আপনাদের দেখালাম, হয়তো লাস্টের দিকে এগিয়ে গেলেও যেতে পারে, কিন্তু তিন নম্বর দিন পর্যন্ত তারা বিএলএ জোগাড় করে উঠতে পারলো না। এটা কম বড় কথা নয়।
আমি আপনাদের সামনে আরো কিছু তথ্য এখানে আপনাদের সামনে আমি দেব। এটা যেমন একটা বড় ইঙ্গিত পশ্চিমবঙ্গের পরিবর্তনের, তার কারণ এই যে বাংলাদেশিরা যদি চলে যায়, সাপোর্টটা যদি তারা তুলে নেয়, তারা যখন বুঝতে পারছে যে আমাদের কার্যত মানে এই দেশে থাকাটা একেবারেই অসম্ভব হয়ে পড়ছে, তখন আর তৃণমূল কংগ্রেস ছেড়ে দিচ্ছে, তারা নিজেরা বাঁচার চেষ্টা করছে। তখন তাদের আর এই মুহূর্তে ফোকাস নয় যে তৃণমূল কংগ্রেসকে কি করে তারা বাঁচাবে। আমি এইখানে আপনাদের সামনে একটা অংশ দেখাচ্ছি, এটা হচ্ছে ডায়মন্ড হারবারের সম্ভবত বুথ নাম্বার একশো ছেচল্লিশ, সম্ভবত যতদূর বলা হচ্ছে, যতটুকু আমার মন থেকে মানে মনে আছে সেটুকু বললাম। সেইখানে আপনারা দেখুন ডায়মন্ড হারবার অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মডেল, সেখানে বিএলওরা, আমি কনফার্ম করছি one forty six number Falta অ্যাসেম্বলিতে B L O, সেখানে দেখুন তৃণমূল কংগ্রেসের আশ্রিত যারা রয়েছেন বুথ প্রেসিডেন্ট, তারা সবাই মিলে ওই চেয়ারে বসে তারা ফর্ম বিলি করছেন। নিয়ম হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবে, কিন্তু চেয়ারে বসে ফর্ম বিলি করছেন, বাকিদের নিয়ে যেতে হবে। এটা ডায়মন্ড হারবার মডেল। এবং সেখানে এক মহিলা সাংবাদিক কিছু প্রশ্ন করতে গেলে তিনি নাকি বুথ প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেসের একটা ছেলে, তো সে আমি ছেলেই বললাম, লোক বা ভদ্রলোক বলার ইচ্ছা আমার হলো না, একেবারে ক্যামেরার দিকে এগিয়ে আসছে, সেই মহিলার দিকে হাত মানে তুলছে। আপনি একবার আপনারা একবার ভিডিওটা দেখে নিন।
আমরা চলে যাব। আপনি নাটা বলে দিন যে কেন দেবেন না।
না না, হ্যাঁ না বলে দে। ক্যামেরা করবে কি? আমাদের এখানে কম ডাক্তার আছে তো।
আপনি আপনি না বলে দিন, না বলে দিন।
মারবি কি আবার?
হ্যাঁ, গায়ে হাত দিয়েছে, ক্যামেরা করে নিচ্ছি। মেয়ের গায়ে হাত দেয়া, ইয়ং মেয়ের গায়ে হাত দেয়া, ইয়ং মেয়ের গায়ে হাত দিয়েছেন, ঠিক আছে? হ্যাঁ, ইয়ং মেয়ের গায়ে হাত দিয়েছে, এইটাই কাজের কাজ করেছেন। আগের কেসে অ্যাপিয়ার করেননি, এবার বুঝতে পারবে। হ্যাঁ, আচ্ছা, কি করবো? আপনার তোর সাথে আমার কথা, আমার গায়ে হাত দিচ্ছে,
তোর সামনে কিন্তু গায়ে হাত দিতে,
সবার সামনে কিন্তু হাত দিচ্ছে।
সবাই ক্যামেরা করতে আছে।
দেখলেন ভিডিওটা? এই ভিডিওটাই বলে দিচ্ছে তৃণমূল কংগ্রেস আতঙ্কে, বিএলওদের ওপর আক্রমণ করা হচ্ছে, তাদেরকে ধরে কি করা হবে, তাদেরকে ধরে ওই সমস্ত বাংলাদেশিদের নাম তোলা হবে। কিন্তু দেখুন, আমি আপনাদের সামনে বলেছি বাংলাদেশিদের নাম ওরা যদি তোলে তাহলে কিন্তু সেটা প্রমাণ করতে পারবে না। তার কারণ বাংলাদেশি যাদের নাম উঠবে তাদেরকে প্রমাণ করতে হবে যে দু হাজার দুইয়ের সঙ্গে তাদের লিঙ্ক, আইদার তারা কোথায় ছিল সেটা প্রমাণ দিতে হবে, নাহলে তাদের বাবা মা দু হাজার দুয়ে কোথায় ছিল সেটা তাদের কাছে আহ পশ্চিমবঙ্গের গভর্নমেন্টের তরফ থেকে অফিসিয়াল প্রুফ দিতে হবে, যেটার পরীক্ষা নিরীক্ষা করে তদন্ত করে দেখা হবে সেটা সত্যি কিনা। কাজে সেই প্রমাণ তাদের পক্ষে দেওয়া সম্ভব নয়। তারা এনুমারেশন ফর্ম ভরতে পারে কিন্তু লাভ হবে না। কিন্তু একটা বিপদ রয়েছে, সেই বিপদগুলো কিন্তু তৃণমূল কংগ্রেস চলে যেতে পারে, সেটা হচ্ছে মৃত ভোটার। এই মৃত ভোটারদের জায়গায় যদি কাউকে, ওই যেমন দেখছেন না আধার কার্ড ভোটার কার্ড পাওয়া যাচ্ছে, ঠিক সেই রকম ফলস আধার কার্ড বা ভোটার কার্ড দিয়ে কোনো মৃত ভোটারের জায়গায় এনুমারেশন ফর্মটা যদি ভরে দেওয়া হয় তাহলে কিন্তু ধরাটা মুশকিল হয়ে যাবে, তাই না?
তার কারণ মৃত ভোটার, তার নাম যদি একবার চলে আসে এবং তার যদি রেফারেন্স দু হাজার দুয়েও আছে ধরুন, তাহলে সন্দেহটা তৈরি হবে না যে এটা ফেক ভোটার। দু হাজার দুয়ে তার রেফারেন্স রয়েছে এবং এবারেও তাকে ভোটে ভোটার কার্ড জালি করে বা আধার কার্ড জালি করে তার নামটা তুলে দেওয়া হচ্ছে, তাহলে আর নির্বাচন কমিশন তো ধরতে পারবে না। এইখানে একটা নির্বাচন কমিশন একটা অসাধারণ একটা চাল খেলেছে, অসাধারণ একটা চাল, আপনাদের শোনাটা প্রয়োজন। সেটা হচ্ছে নির্বাচন কমিশন তোমার শিল তোমার গোড়া তোমারই ভাঙি দাঁতের গোড়া, এই এই সিদ্ধান্তই কার্যত তারা নিয়েছে। কি না আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের ওই জন্মালে মুখে ভাত থেকে মৃত্যুকালে শ্রাদ্ধ, এই প্রত্যেকটি বিষয় নিয়ে কিছু না কিছু একটা প্রকল্প আছে এবং সেই প্রকল্পগুলোর প্রত্যেকটিতেই ঘাপলার প্রচুর ভুরি ভুরি উদাহরণ রয়েছে এবং সেই প্রকল্পগুলির অর্থায়ন কেন্দ্রীয় সরকারের প্রকল্প থেকে করার মতো মারাত্মক অভিযোগ পর্যন্ত রয়েছে। যাই হোক, সে সমস্ত বিতর্কে যাচ্ছি না। একটা প্রকল্প রয়েছে সমব্যথী। এই সমব্যথী প্রকল্পটা সম্ভবত কিছু মানুষদের, আমি জানি না ডিটেলে জানি না, মৃত্যুকালীন কিছু ওই ক্রিমেশনের জন্য কিছু টাকা দেওয়া হয়, অন্ত্যেষ্টির জন্য কিছু টাকা পয়সা দেওয়া হয়, সম্ভবত এরকম একটা স্কিম রয়েছে। তাহলে এই স্কিমে এই স্কিমে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যারা যারা সাহায্য পেয়েছেন, মানে যারা মারা গিয়েছেন, সেই মারা যাওয়ার ফলে তৃণমূল কংগ্রেস শাসিত ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছ থেকে যারা এই সমব্যথীর আহ টাকা তুলেছেন, সেই লিস্টটা তো আছে। নির্বাচন কমিশনের এখন লক্ষ্য হচ্ছে সেই লিস্টটাকে কালেক্ট করা। তার কারণ ধরুন এই যে বিএলওদের চাপ দিয়ে যদি কোনো মৃত ভোটারের নামে দু হাজার দুয়ে যার রেফারেন্স রয়েছে তার কোনো একটা জালি বা তার অরিজিনাল আধার কার্ড বাড়ি থেকে জোগাড় করে নিয়ে গিয়ে সেটা দিয়ে তৃণমূল কংগ্রেসের কেউ একটা ফিল আপ করে জমা দিয়ে দিল, তাহলে ধরবেন কি করে? এবার যদি দেখা যায় যে ওই যে সমব্যথী যে পোর্টালটা রয়ে গিয়েছে তার যে ডেটাবেস রয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছে, সেই ডেটাবেসের তথ্য নির্বাচন কমিশন পাবে। সেই সেইটা দেখে নির্বাচন কমিশন এখন বোঝার চেষ্টা করছে যে এইখানে কারা কারা ওই টাকা তুলেছেন, তার মানে সেইখান থেকে বাদ নামগুলোকে বাদ দিতে হবে। আপনারা দেখুন, আমি সেই খবরটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। সমব্যথীর মৃত তথ্যে মৃত ভোটার খুঁজে বার করার প্রস্তাব, এটা কোনো প্রস্তাব আকারে রয়েছে, নির্বাচন কমিশনের তরফ থেকে এটা একটা প্রস্তাব আকারে দেওয়া হয়েছে। এবার বুঝতে পারছেন, তোমার শিল তোমার গোড়া তোমারই ভাঙি দাঁতের গোড়া। তার কারণ এই যে নামগুলো উঠিয়ে ফেলার চেষ্টা হচ্ছে এবং নিশ্চিতভাবে ডায়মন্ড হারবার সব থেকে বেশি উঠবে, তার কারণ আপনারা জানেন সাত লক্ষ ভোটের মার্জিনে জিতেছে, ব্যবধানে সাত লক্ষ, সাত লক্ষটা ব্যবধান, প্রাপ্ত ভোট নয়, ওটা ব্যবধান। ওই ভোটটা তো এবার প্রমাণ করতে হবে যে সত্যি সত্যি সাত লক্ষ ভোট পেয়েছেন। সেই কারণে মৃত ভোটার যা ছিল সবার নামগুলো তো উঠতে হবে।
বাংলাদেশি ভোটার নাম তো উঠবেই, কিন্তু সেগুলো নয়, আমি ধরেও নিচ্ছি যে নির্বাচন কমিশন সঠিকভাবে কাজটা সিদ্ধারা সোজা রেখে কাজ করলে সেটা খসড়া তালিকায় উঠলেও ফাইনাল তালিকায় বাদ চলে যাবে, তার কারণ তারা প্রমাণ দিতে পারবে না। কিন্তু মৃত ভোটাররা যাদের সত্যি সত্যি দু হাজার দুইয়ের নাম ছিল, তাদের যদি ডকুমেন্ট জমা পড়ে যায় তাহলে তাদের তো বাদ দেওয়া যাবে না। সেইখান থেকে তারা একটা চেষ্টা করছে অন্য একটা ডেটাবেস থেকে এই মৃতদের তালিকা সংগ্রহের। তবে আমার কাছে জানা নেই, এই যে বিভিন্ন বার্নিং ঘাট হয় কিংবা মুসলিমদের জন্য হয়তো গোর স্থান রয়েছে, সেখানেও তো কোথাও রেজিস্টার মেনটেন করা হয় যে কারা মারা গেলেন, সেখানেও তো ডেথ সার্টিফিকেট দেওয়া হয়। সেই ডেথ সার্টিফিকেট যারা ইস্যু করছেন সেখান থেকেও তো একটা ডেটাবেসে পাওয়া যায়, সেইখান থেকেও ডেটাবেস থেকে পেয়েও তো সেই নামগুলোকে ভেরিফাই করা যায় যে কোন কোন মৃত ব্যক্তির নাম এই এনুমারেশন ফর্মে কোন কোন বিএলওরা নিয়ে চলে এসেছেন, সেই লিস্টটাও আমার ধারণা এইগুলো করা হবে। এবং দেখুন আমাদের কতটা নির্বাচন কমিশন বলুন বা দেশের এখনো পর্যন্ত গাফিলতি, যে ধরুন কোনো একটি ব্যক্তি মারা গেছেন, এটা তো শত মানে কি বলবো কি বলবো একটা ন্যাচারাল একটা ব্যাপার। তো যারা মারা যাচ্ছেন, যাদের বার্নিং ঘাটে আপনার ডেথ সার্টিফিকেট যাদের না নিলে তাদেরকে ক্রিমেশন করানো হয় না, কিংবা ক্রিমেশন হয়ে যাওয়ার পর কয়েকদিনের মধ্যে আপনাকে ফাইনাল বার্থ সার্টিফিকেটটা নিয়ে আসতে হয়, সেই বার্থ সার্টিফিকেট যখনই ইস্যু হয়ে গেল তখনই তার একটা কপি নির্বাচন কমিশনকে পাঠাতে হবে। মানে রাজ্য এবং কেন্দ্রের যদি এই সমঝোতা থাকে, রাজ্য অবশ্য এই সমঝোতা মানবে না, কিন্তু জানি না এটা আইন করা উচিত একটা, যে প্রত্যেকটি রাজ্যকে কোনো ব্যক্তি মারা গেলে তার তথ্য এক কপি দিতে হবে কেন্দ্রের কাছে, তাহলে সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশন সেই তথ্য পেয়ে অটোমেটিক্যালি তার নামটা ডিলিট করার কাজটা করবে। কিন্তু এর জন্য রাজ্য সরকারগুলিকে স্বচ্ছভাবে কাজ করতে হবে, তাহলে আর একটা এসআইআর এর জন্য মৃত ভোটারের নাম বাতিল করার জন্য ওয়েট করতে হবে না। কেন যে ধরুন এবারে এসআইআর হচ্ছে, আবার যদি কুড়ি বছর পর এসআইআর হবে, তাহলে তো প্রত্যেক বছর আবারও যে রাজনৈতিক দল জিতবে তারা তো আবারও ক্ষমতায় ওই মৃত ভোটারদের নাম দেখিয়ে দেখিয়ে, মানে ভাবুন না পাঁচ বছরে কত ভোটার মারা যায়, সেই ভোটারের নাম যদি বাদ না যায়, সেই ভোটাররা যদি ভূত হয়ে ভোট দিতে আসে, তাহলে তো সত্যি অ্যাকচুয়াল রেজাল্টটা কোনোদিন প্রতিফলিত হবে না। তাহলে তো এই সিস্টেমটা অটোমেটেড হওয়া উচিত। কিন্তু যাই হোক, আমরা এবারে অন্তত কনসেন্ট্রেট করি এবারের ভোট নিয়ে। তো এইবারের ভোটে সমব্যথী ওই ডেটাবেস থেকে সেই লিস্টটা বার করে কোন কোন বিএলওরা তৃণমূলের চাপে পড়ে কিংবা তৃণমূলের দালালি করতে গিয়ে তারা মৃত ভোটারদের নাম জেনে শুনে বা অনিচ্ছাকৃতভাবে তুললেন, সেই লিস্টটাও পাওয়া যাবে। সেই কারণে আমার বক্তব্য, যারা বিএলও হিসেবে কাজ করছেন, যদি কেউ দেখেন বা তাদের আত্মীয় যদি দেখেন, তাহলে দয়া করে নিজেদের পরিবারের মানে যারা বিএলও হিসেবে নিযুক্ত রয়েছে তাদেরকে আইন আইনত কাজ করান, নাহলে আপনারাই বিপদে পড়বেন। বিহারে যা হয়েছিল আপনি ভালো ছেলে, পাড়ায় সুনাম রয়েছে, আপনি টিচার, আপনি অন্য কিছু, আপনি জানবেনও না আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর যদি জেনে শুনে করে থাকেন তাহলে আপনি যদি প্রমাণ করতে না পারেন যে এটা আপনি অজ্ঞাত অজ্ঞাত অজ্ঞানতার জন্য করেছিলেন, যদি জেনে শুনে করেছেন এটা যদি প্রমাণ হয়ে যায় তাহলে আপনার হাজত বাসও পর্যন্ত হতে পারে। তাই ভদ্রবাড়ির ছেলে এই সমস্ত অনৈতিক কাজে তৃণমূল কংগ্রেসকে বাঁচানোর জন্য তো কখনোই করবেন না, কোনো দলেই করবেন না। তবে তৃণমূল কংগ্রেসের মতো অগণতান্ত্রিক দলকে জেতানোর জন্য তো কোনো চেষ্টাই কোনো কারো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষের করা উচিত নয়। তো যাই হোক, তিন দিনেই একেবারে কামাল দেখাচ্ছে এসআইআর, যে যেদিকে পাঠাচ্ছে মানে পাচ্ছে পালানোর চেষ্টা করছে, আর যারা পাচ্ছে না তারা এরকম অ্যাগ্রেসিভনেস দেখাচ্ছে। লাভ কিছু হবে না, তবে নির্বাচন কমিশনের উপর অনেকটা ডিপেন্ড করছে, সেটাও আমরা লক্ষ্য রাখছি। আর লক্ষ্য শুধু নয়, আপনাদের কাছে পুঙ্খানুপুঙ্খ সেই তথ্যগুলো তুলে দিচ্ছি, যে যে তথ্যগুলো আপনারা মেইন স্ট্রিম মিডিয়াতে কখনো পাবেন না, গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদের সামনে। তাই আপনাদের সহযোগিতা কাম্য, আপনারা সহযোগিতা করুন, আমরা সবাই মিলে নির্বাচন কমিশনের সাহায্য করি এবং এই তালিকা শুদ্ধ করার জন্য যা যা প্রয়োজন আমাদের ক্ষুদ্র সাহায্য দিয়ে সেই কন্ট্রিবিউটটা আমরা করি, করতে পারি যেন। এখনকার মতো এখানেই।